আসসালামু আলাইকুম। রায়পুরা টু নরসিংদী মেন রোড অনেক সুন্দর করে মেরামত করা হচ্ছে। রায়পুরা টু নরসিংদী মেন রোডে যারা গাড়ি চালাবেন অনেক সাবধানে চালাবেন। যে রেল স্টেশনটি দেখতে পাচ্ছেন এই রেল স্টেশনের নাম খানাবাড়ি রেল স্টেশন। খানাবাড়ি রেল স্টেশনের সামনেই খানাবাড়ি রেলগেট, খানাবাড়ি রেলগেটের পাশেই খানাবাড়ি সিএনজি স্ট্যান্ড। খানাবাড়ি সিএনজি স্ট্যান্ডে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। এই অ্যাক্সিডেন্টটি হয়েছে শুধু দ্রুত গতিতে গাড়ি চালানোর জন্য। রায়পুরা টু নরসিংদী মেন রোডে সবচেয়ে বেশি চলাচল করে CNG autorickshaw. CNG autorickshaw overtake করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়। যারা সিএনজি চালান, অটো চালান, আপনাদেরকে বলছি, আপনারা যেখানে মোড় সেখানে আস্তে সিএনজি অটো চালাবেন, কারণ আপনাদের দ্রুত গতিতে গাড়ি চালানোর জন্য আপনাদের চাইতে যারা যাত্রী তাদের অনেক বড় ক্ষতি হবে, আর এই ক্ষতির মূল্য আপনারা দিতে পারবেন না।